বহরমপুর থানার পুলিশ এবং এসওজির উদ্যোগে সাতটি আগ্নেয়াস্ত্র, তেরোটি ম্যাগাজিন এবং দশটি কার্তুজ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে একটি মোটর বাইক। বাংলাদেশ সীমান্ত লাগোয়া জলঙ্গিতে পাচারের আগে এক অস্ত্র পাচারকারীকে গ্রেপ্তার করে বিশেষ সূত্রে খবর পেয়ে এসওজি এবং বহরমপুর থানার পুলিশ। বুধবার সকালে বহরমপুর থানার নওদাপাড়া বারো নম্বর জাতীয় সড়কের উপর থেকে একজনকে আটক করে। তারকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় সাতটি আগ্নেয়াস্ত্র, তেরোটি ম্যাগাজিন এবং দশটি কার্তুজ। ধৃত ব্যক্তির নাম হাবলু শেখ, বাড়ি ফারাক্কা থানার দক্ষিণ রামরামপুরে। বহরমপুর থানার আইসি উদয়শঙ্কর ঘোষ এবং উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের নিয়ে এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হন মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মাজিদ খান। কি বলেছেন তিনি দেখব।
নমস্কার সবাইকে। আজকে সকালে আহ, আমাদের এসওজি অ্যান্ড বহরমপুর থানা সোর্স মারফতে খবর পেয়ে একজন ব্যক্তিকে আটক করে, যার নাম হচ্ছে হাবলু শেখ। এনার বাড়ি হচ্ছে ফারাক্কা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট। তো এনার হেফাজত থেকে আমরা ষাটটে seven point six five millimeter pistol, তেরোটা ম্যাগজিন, দশ রাউন্ড অ্যামিউনিশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি। তো আহ, আহ, আজকে আহ, বহরমপুর পুলিশ থানায় একটা কেস আমরা শুরু করেছি আর কিছুক্ষণ পরে আমরা আসামিকে কোর্টের কাছে পিসির জন্য আমরা পেশ করব। প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে, আহ, ইনি মুঙ্গের থেকে এটা নিয়ে এসেছেন আর জলঙ্গিতে এনার এ মানে ডিসপোজাল করার এ ছিল, কথা ছিল। আপাতত আমরা আহ, পেয়েছি কি চারটে কেস অলরেডি এনার বিরুদ্ধে রেজিস্টার আছে, কিন্তু আমাদের এখানে নেই, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে, আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি। এটা আমরা আপাতত কিন্তু আহ, কোনো প্রুফ পাইনি, কিন্তু ইনভেস্টিগেশন চলছে। আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে, যখন পিসিতে নেওয়া আহ, মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো।
এই যে আ- ছিল,
আগের যে চারটে কেস ছিল, সেই চারটে কেস কি একই রকম এই অস্ত্র পাচারের?
ওটা এখনো আমাদের জানা নেই, কিন্তু আহ, সম্ভব হচ্ছে কি আর্মস অ্যাক্টই থাকবে। হ্যাঁ, এসব কটা মুঙ্গেরতেই ম্যাক্সিমাম আমরা মুঙ্গের থেকেই পাচ্ছি কি মুঙ্গের থেকেই তৈরি হচ্ছে আর ওখান থেকেই এরা নিয়ে আসছে।
ওটা একটা
দশ দিনের জন্য আমরা প্রে করব, that is up to court, কতদিন কোর্ট অ্যালো করবে। যেটুকু জানা গেল কি এ বলছে কি আমি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার মানে পার ওয়েপন এ করি, সেল করি।
কিনেছে না বিক্রি করবে এটা?
কিনেছে মুঙ্গের থেকে, গিয়ে জলঙ্গি মানে বিক্রি করার কথা ছিল।
এই সীমান্ত এলাকায় যে বিভিন্ন একটা অস্থিরতা পরিস্থিতি হচ্ছে, সেখানে কি হিংসা তৈরির জন্য এইসব ওয়েপন কি জোগাড় করা হতে পারে?
এটি this is subject to investigation, আগে ইনভেস্টিগেশন করার পরই আমরা জানতে পারি। তো আহ, মুঙ্গের থেকে নিজের বাড়িতে নিয়ে এসেছিল, এর বাড়ি হচ্ছে ফারাক্কা, তো ফারাক্কা থেকে এখন জলঙ্গির নিয়ে আসার কথা ছিল।
এ পেশায় কি করে?
পেশায় ড্রাইভার আছে, ড্রাইভারি করে।
কোনো মোটর বাইকে।
করেই আসছিল বাড়ি থেকে?
হ্যাঁ, মোটর বাইক, এর নিজের ছেলে নামের মোটর বাইক আছে, মোটর বাইকও সিজ করা হয়েছে।
ভিডিওটা দেখাচ্ছিল কোথায় থেকে ধরা হয়েছে?
নওদাবানুর রেল গেট।
বহরমপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, SABSAMAY।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।